অ, অয়ে অজগরটি আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋতুর রাজা বসন্ত। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথা ঝুঁটি। খ, খয়ে খ্যাক শিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য়ে ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়।